দুর্নীতি পর্বে তৃণমূলের হাতে খড়ি হয় সারদার দুর্নীতির মাধ্যমে। সরকারের আসার এক বছরের মধ্যেই দু হাজার বারো সালে পরিষ্কার হয়ে যায় তৃণমূলের আসল চেহারা। মনে আছে সারদা দুর্নীতির কথা? দু হাজার বারো সাল, মাত্র এক বছর আগেই সরকার গঠন করেছে তৃণমূল। ভারতের জনসংখ্যার অধিকাংশই নিম্ন আয়ের শ্রেণীর অন্তর্গত এবং গ্রামেই তাদের বসবাস। যখন অর্থের প্রসঙ্গ আসে তখন তারা মূলত দুটি বড় সমস্যার সম্মুখীন হয়। প্রথমটি হলো তাদের টাকা জমা রাখার এক নিরাপদ স্থান, দ্বিতীয় সঞ্চিত অর্থের সুদের হার। মূলত মানুষের ভরসা ও বিশ্বাসকে কাজে লাগিয়ে দ্বিগুণ টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন সুদীপ্ত সেন। সারদার মতো এক মহিয়সী নারীর নামে কোম্পানি খুলে বাজার থেকে কোটি কোটি অর্থ লুট করে সুদীপ্ত সেনের সংস্থা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি কিনে এবং সরকারের সঙ্গে একই মঞ্চ ভাগ করে প্রান্তিক মানুষের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয় এই সারদা চিটফান্ডের কর্মকর্তারা। কাদের গেল টাকা খোয়া, কারা গেল জেলে, শাসকের দোষ কি খাতায় কলমে মেলে? তদন্তে সামনে এলো ভয়ঙ্কর তথ্য। ইডির তদন্তে উঠে এলো প্রায় দু হাজার তিনশো ষাট কোটি টাকা বাজার থেকে তোলা হয়েছে। হাইকোর্টের নির্দেশে চলে সিবিআই তদন্ত। জানা যায় যে সারদা কেলেঙ্কারিতে যুক্ত বেশিরভাগ রাজনীতিবিদই তৃণমূল কংগ্রেসের। তৃণমূল রাজনীতিবিদদের মধ্যে তৎকালীন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ, সৃঞ্জয় বোস এবং পরিবহন মন্ত্রী মদন মিত্র যুক্ত ছিলেন, যারা সারদা গোষ্ঠীর কর্মচারী হিসেবে বেতনও পেতেন। তারা প্রকাশ্যে জনগণকে তাদের সঞ্চিত অর্থ বিনিয়োগ করতে উৎসাহিতও করেছিল। মমতা ব্যানার্জির কাছ থেকে সুদীপ্ত সেন তার আঁকা ছবি কিনতে কোটি টাকা খরচ করেছেন বলে জানা গিয়েছিল। কি হলো এই দুর্নীতির ফল? এই দুর্নীতি রাতারাতি বদলে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের সততার চেহারা। গ্রেপ্তার হন তৃণমূলের দুদে মন্ত্রী থেকে নেতা। সারদার কর্মচারী ও তৃণমূল সাংসদ কুণাল ঘোষ হন গ্রেপ্তার। প্রিজন ভ্যান চাপড়ে বললেন সারদার সবচেয়ে বড় সুবিধাভোগীর নাম মমতা।
মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
হাজার হাজার মানুষের আমানতের টাকা আত্মসাৎ করে মামাটি মানুষের নামে শপথ করে এরা বাংলায় প্রান্তিক মানুষের শেষ সঞ্চয় অবধি লুট করেছে। মানুষের জীবন জীবিকা নিয়ে খেলছে সরকার। এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাংলা তথা ভারতের রাজনীতিতে এক বিরলতম ঘটনা। এই সরকার শেষ লগ্নে এসে পৌঁছেছে। জনগণের টাকা লুট করে আর যাই হোক জনসেবা হয় না। জনগণের আদালতে এই দুর্নীতির বিচার হবে। বাংলার মায়ের চোখের জলের হিসেব এই সরকার তথা হীরক রানীকে দিতেই হবে।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? হান্ড্রেড পার্সেন্ট তাদের তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা যারা সারদার যার যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো। আমি শেষ হচ্ছে সারদায় যারা সুবিধা নিয়েছে তাদের দালালি করা, তাদেরকে গার্ড করা, এই মুখ্যমন্ত্রী এবং এই সরকার, এই পুলিশ, যারা সুদীপ্ত সেনকে চিনতেন, যারা সুদীপ্ত সেনকে সুবিধা নিয়েছেন, তাদেরকে আড়াল করছে তদন্তে। সমস্ত তথ্য প্রমাণ এই পুলিশ নষ্ট করছে। এবং সুদীপ্ত সেনের সঙ্গে ছবি সুদীপ্ত সেন কিনেছিল। এটা কোর্টের বাইরে, এটা কোর্টের বাইরে, You can't touch me, এটা কোর্টের বাইরে। ছবি কিনেছিল
ছবি সুদীপ্ত সেন
দশই এপ্রিল, এগারোই এপ্রিল, বারোই এপ্রিল আমি আলিপুর সেন্ট্রাল জেলে ছিলাম। সুদীপ্ত সেনকে আমি অনেক প্রশ্ন করেছি, ছবির বিষয়ে প্রশ্ন করেছি। তিনি সেদিনকে যা উত্তর দিয়েছেন, আজকে কাগজে যা দেখেছি তার সঙ্গে কোনো মিল নেই।
কে কিনেছিল? সুদীপ্ত সেন কিনেছিল। সুদীপ্ত সেন ছবি কিনেছিল।
এতক্ষণ মিটিং করছিল।
সুদীপ্ত সেন ছবি কিনেছে। কুণালদা, কুণালদা সুদীপ্ত সেন ছবি কিনেছে। কুণালদা সুদীপ্ত সেন ছবি কিনেছে।
সুদীপ্ত সেনের সঙ্গে এতক্ষণ পুলিশ মিটিং করেছে। পুলিশ এতক্ষণ সুদীপ্ত সুদীপ্ত সেনের সঙ্গে এতক্ষণ পুলিশ মিটিং করেছে।